কিন্তু নৌকাটা ভাঙে গেল আমার, কি করে করব রোজগার? ব্যাপার হচ্ছে 143 143, তার মানে হচ্ছে I love you. এইটা হচ্ছে দাদার বউ নাকি? আর ওই জন্য দেখা যাচ্ছে সেলফি সেলফি সেলফি। বাবা রে, এখন যে কোনো মহিলা লিখছে সেলফি, দেখতে শুনতে যেমন সিমটা খেপি। এইটা কিন্তু নতুন বছরের প্রথমবার দেখি কিন্তু খবর ঢুকে আছে কিন্তু ড্যামের ভিতর। আজকে বুধবার দুপহর, তবে কেউ হবে না কিন্তু আজকে হচার পচার। সবাই মিলে একটু ভিডিওটার উপরে কিন্তু দিবে নজর, কারণ বহুত কষ্ট করে কিন্তু ড্যামের ভিতর এলাম দিচ্ছি খবর নাকি
খবর একদম ইউটিউবে খবর।
ইউটিউবে খবর। क्या नाम है आपका?
मेरा नाम तो जी कृष्णा है।
जी कृष्णा।
हाँ, कृष्णा बावरी।
अच्छा अच्छा। और वो वाला बगल में खुचरा खुचरा किसका है छाना?
ये खुचरा खुचरा ये तो हमारा लड़की है।
आपका लड़की है?
हाँ, मेरा लड़की का नाम है पायल।
अच्छा अच्छा। वो क्या है?
वो मेरा भांजा है।
अच्छा अच्छा। अरे लड़का लड़की है।
लड़की है।
और लड़की का वो क्या गया, मैडम कहाँ गया?
मैडम तो घर में है, मैं और लड़की घूमने गई।
मैडम अच्छा अच्छा, घूमने के लिए है। और लड़की वो पकड़ के लो खिड़की নাকি?
यही लड़की।
জীবনে প্রথম চাপেছি নৌকায়, ডরে ভিতরটা যাচ্ছে সুখাই, আমার ভিতরটা যাচ্ছে সুখাই।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, সেটা হলে
জীবনে প্রথম চাপেছি নৌকায়, বলছে একই রকম বাবুর মাই হামিকে।
হ্যাঁ, তো তাহলে ওইখানেই থাকো গাড়ির কাছে। হ্যাঁ
তাই দেখুন আগে দিকে লক্ষ্য করুন, চানা করে নিয়ে বলছে একই রকম বাবুর মাই, একই রকম বাবুর মাই, একই রকম কে নে নাই যাবে কিন্তু বাবুর বাবুর আগে। তো বন্ধুগণ, এইমাত্র কিন্তু নৌকা থেকে কিন্তু আমরা নামলি, নামে করে দেখতে পাচ্ছেন হাঁটে হাঁটে যাচ্ছি। তো ব্যাপার হচ্ছে দেখতে পাচ্ছেন যে কিন্তু পুরো অরেঞ্জ কালার কিন্তু মহিলা কোট পরে আছে, খুব সুন্দর লাগছে দেখতে।
দুই বিকাশ আছে কিন্তু উপরে কি আছে না আছে সেইটা কিন্তু দেখান দেবো জাস্ট 2-1 মিনিট পরে।
হ্যাঁ,
যদি আপনার থাকেন একটু ধৈর্য ধরে তাহলে পৌঁছান দেবো আপনাদের ঘরে। মানে যতদিন না যাচ্ছি কিন্তু আমরা মরে নাকি মানে খবর পৌঁছান দেবো আপনাদের ঘরে।
মরে।
প্রচন্ড পরিমাণে কিন্তু আজকে কিন্তু এখানে ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছেন হাজার হাজার কিন্তু পুরুষ মহিলা মানে লাগিয়ে গেছে যেমন আমাদের ভানসিং মেলা, সেরকম ভাবে কিন্তু এখানে লাগিয়েই আছে কিন্তু মেলা, সকাল দুপুর বিকেল তিন বেলা, ঠিক না? আর সাইড দেখতে পাচ্ছেন যে এখানে গাড়িটাকে রেখেছে কিন্তু থানাবালা, যাতে কিন্তু এই মুকুটমণিপুর ড্যামে এসে কিন্তু কোনো যেমন না হয় ঝামেলা। আর সম্পূর্ণভাবে কিন্তু এখানে বন্ধ আছে ডিজে বক্স, সঙ্গে কিন্তু বিয়ার বোতল আর মহুলিয়া। ঠিক যা ভালো বসে কে এমন হয় 10 টাকাটা দিবে না, যেমন ওই 10 টাকার মধ্যে যেমন দুটা বহু হয়। হ্যাঁ, আমার আর তোমার। হ্যাঁ, তোমারটা ভালো আমারটা কালো, ওটা কোনো অসুবিধা নাই, লেকিন যেমন দুটা হয়।
এবারে দিয়ে দিয়েছে আমরা সিঁদুর, মানে কোনো করার নাই, বৈশাখ মাসে হবে কে সাউড়িয়া শ্বশুর।
তুমি টুকরা আছে, তোমারটা দেখো।
আমার কথাটাই বলছি যে যখন দিয়েছে ঠাকুরের সিঁদুর মানে অবশ্যই কিন্তু বৈশাখ মাসে হবে সাউড়ি না শ্বশুর। সেলফি সেলফি সেলফি, বাবা রে, এখন যে কোনো মহিলা লিখছে সেলফি, দেখতে শুনতে যেমন সিমটা খেপি, লেকিন খালি সেলফি সেলফি সেলফি, ওটাই কোনো ব্যাপার নাই। ওরা চেহারার মেয়ে, হ্যাঁ ওরা চেহারার মেয়ে, পড়ছে না পড়ছে নয়, তার আগে কিন্তু পালাই করছে বিয়ে। কত মানা করছে বাপে আর মায়ে, নাই না কথা শুনছে আজকে চাইয়ে নাকি? হ্যাঁ হ্যাঁ, তো সেটাই কিন্তু আমিও কিন্তু খবরটা দিলে দিয়ে ব্যাপার আছে। দেখুন কেন নাই করে পালাই বিয়ে, সরকার ফোনটা দিছে দিয়ে না, একটু ওইদিকে ঘুরবো, একটু ঘুরবো, কারণ আসছি কিন্তু প্রথমবার কিন্তু বাপের কালে 2025 নতুন সালে, যদি 2 ঘন্টা না দেখি ঘুরে বলে নাকি, তাহলে বেকার কি করবে, যে জীবনটা রাখিয়ে কি আছে না আছে কি করে জানবে যে এই নতুন বছর আমার কপালে নাকি?
বুতরিটা কোন নিয়ে গেলাম বলো।
বুতরুটা হারালো। হ্যাঁ
আর বুঝতে পারছেন যারা কিন্তু এই বছর নতুন নতুন করেছে কিন্তু স্ত্রী, তাদের জন্য কিন্তু এখানে প্রচন্ড পরিমাণে কিন্তু হচ্ছে বিক্রি, সেটা হচ্ছে কিন্তু মণিহারি। হ্যাঁ দেখতেই পাচ্ছেন কেমন আছে যে কিন্তু খদ্দারি মজা করছে দোকানদার। তো বন্ধুগণ খুব দুঃখের বিষয় যে 2025 হ্যাপি নিউ ইয়ার, আর কেমন যে বটে এই নৌকার কিন্তু ম্যানেজার, দেখতেই পাচ্ছেন যে ভাঙে চুরমার হয়ে আছে কিন্তু আর অগন্তি হয়ে আছে নৌকার দুয়ার। আজকের দিনে কিন্তু হয়েছিল না কিন্তু লোক হাজার হাজার ইপার লোক উপর যাচ্ছে, কিন্তু কতবার কত যে হয়েছিল আজকে খদ্দের, কত যে হইতে কিন্তু রোজগার, সেটা তো কিন্তু কষ্ট ভোগ করছে কিন্তু ম্যানেজার, মানে নৌকার ম্যানেজার যারা আছে লেবার, যারা আছে খদ্দের, যারা আছে ড্রাইভার, ওদেরই তো কিন্তু বুঝছে যে আজকে কত হইতো কিন্তু আমাদের রোজগার, মানে হাজার হাজার লোক হয়েছে, হাজার হাজার। কিন্তু আজকের দিনে দেখতে পাচ্ছেন যে নৌকাটা ভাঙে চুরমার হয়ে আছে। তো কি করবে, দুঃখের বিষয়, করার তো কিছু নাই কেউ উপায়। এদিকে তো কিন্তু গাল দিচ্ছে ঘরের বাবুর মাই, পয়সা নাইলে কিন্তু হয়ে আছে কিন্তু রাগায়। আর এদিকে পড়শি ঘরে কিন্তু আমার কাকুটাই দিচ্ছে একটু উস্কায়, মদ খাওয়ায় মাথায়, আর তারপরে এসে লাগে চলিয়ে যায়। <laughs> তো আমি বলবো একটু চাঁড়া করে একটু তৈরি করো, আর কিন্তু একবার হাউপার কিন্তু নিয়ে যাও, আর পয়সা লাগে এই 2025 সালে পয়সা নিজে নিজে কিন্তু গুটিয়াও, <laughs> বুঝতে পারছেন না, আর ভালো মন্দ খাও, আর বউটাকে মদ খাইয়ে পুরা কিন্তু সাঁতাও। তো বন্ধুগণ ফিরছে আমরা জাস্ট কিন্তু আসার জন্য কিন্তু চলে এসেছি নৌকার ভিতরে, মানে ড্যামের ভিতরে। আর দেখতে পান দাদা বৌদি বহিন সবাই কিন্তু ভালছে আমাকে কিন্তু ঘুরে ঘুরে, <laughs> কে জানে আমাকে কি জন্য ভালছে যে ঘুরে ঘুরে, আমি তো নিজেই বুঝতে পারছি।
গেলে গেলে ওদিকে, ওদিকে লালে এদিকে, মোট হলো দুবার নাকি, জনাজনি খরচা হলো 500 1000, আরো হলো 5000 যে বাইক খাইছে জোড়া জোড়া বিয়ার।
খরচা বেশি হয়েছে এবার, ঠিক না? তো আমরা তো সেই ফ্রি ফ্রি মানে নিরামিষ নিরামিষ পার্টি বটে। তো যা ঘোরাঘুরি হয়ে গেল, হয়ে গেল, এখন অন্ধকার, যাওয়া আসা হলো দুবার। তবে আজকের দিনে কিন্তু নৌকার যারা আছে ম্যানেজার প্রচন্ড পরিমাণে কিন্তু করেছে রোজগার, যেহেতু মহিলা পুরুষ দমে আছে খদ্দার নাকি। আর এখন ব্যাপার হচ্ছে ধীরে ধীরে এখন হয়ে গেল অন্ধকার,
এটা তো নতুন দিনের দরকার। সবগুলো বড় bikash mahato.
হয়ে গেল ধীরে ধীরে অন্ধকার। ইয়ার পরে কিন্তু গজ যাহার, যেহেতু বুঝতে পারছেন চোর ইউটিউবার জন্য নাই না কিন্তু একটা ফাটা ফিটা
অত সিটার নাই।
না কাছে রাইট, ভালো করেছে। হ্যাঁ
আজকে ভালো করে ছাড়বে বিকাশ দা, ভালো করে ছাড়বে, রাতে খোঁজ করবো।
হ্যাঁ, রাতে খোঁজ দেখাবো দেখাবো দেখাবো।
হ্যাঁ
সুসনিয়া না কি বলছে লোকটা? সুসনিয়া,
না খোঁজ দেবো।
সুসনিয়া। আরে এটা নিজের ছানা
নিজের না,
নাকি?
ওরাল নয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বলছি মানে আজকে তো এখানে ভালোই দেখাচ্ছে ভিউ।
হ্যাঁ
আসছে না আপনার বউ?
এসেছে, এই তো সামনে।
কই? এ আগে আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ কই এ ম্যাডাম ভালবে তো এই বাবা, ঘুরে ঘুরে ঘুরে। ব্যাপার হচ্ছে 143 143, তার মানে হচ্ছে I love you. এইটা হচ্ছে দাদার বউ নাকি? আর ওই জন্য দেখাচ্ছি, চাইলে বলে ভিডিওটা একটু আসবে ভিউ। নাম কি আছে ম্যাডাম? হ্যাঁ বাতাসি খাকড়াসি। আচ্ছা, জাস্ট ভিডিওটা বানাচ্ছে একটু হাসি খুশি, কথা বললে একটু বেশি লেকিন হাসি খুশি।
হ্যাঁ
আজকে বলছি ক কিলো কাটা হয়েছিল খাসি?
হয়েছিল 2 কিলো মুরগি,
2 কিলো মুরগার,
আর তার সাথে বিয়ার।
তার সাথে বিয়ার, তার সাথে বিয়ার, এইভাবে কিন্তু কাটা হলো আজকে হ্যাপি নিউ ইয়ার নাকি?
হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার।
এটা বটে আমার সাবস্ক্রাইবার, আমি বটে ইউটিউবার নাকি? আমার সাথে দেখা হলো প্রথমবার।
হ্যাঁ প্রথমবার।
তবে লোকটা বেশি লোহে পরিষ্কার, বউটা বটে পরিষ্কার, তবে মানে লোকটা নাই বউটার একটু বেশি করে আছে অহংকার। নাই না আমি কিন্তু খাতে যাই বেশি করে ওয়ার দুয়ার নাই, লেকিন জানি না কিসের জন্য আছে অহংকার নাকি।
না না, আজকে যাবো না, গাড়ি আছে আমার এইখানে।
নতুন বছর এটা দিয়ে হলো কিন্তু খবর। ভালো লাগলে সবাইকে বলবে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব কর, আর একটা আমার বহু জোগাড় কর। আর কতদিন রইব কিন্তু বুড়াবর, যেহেতু করছি বেশি ফচর ফচর, ওই জন্য কিন্তু হাওড়া আমাকে দিতে ছিল নজর নাকি। এইটাই ছিল নতুন বছর। আর আজকে এইটা হলো কিন্তু প্রথমবারের মতন আমি দিলি খবর। চ্যানেল সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখার পর যদি মাইন্ডটা ফ্রেশ হয় তো দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোন একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু 2 পিস খাসি মাংস খাওয়া আছে, বকে বকে কিন্তু আমার দোকান গেল মোটা।